নিজের বউকে খুন করে তাকে তিন টুকরো করে কাটার পর তাকে প্রেসারে ভালো করে সেদ্ধ করা হলো এবং তারপরে সেই সেদ্ধ করা বডি প্লাস্টিকের মধ্যে জড়িয়ে ফেলে দেওয়া হলো নদীর ধারে, যাতে কুকুরে খেয়ে ফেলে আর সম্পূর্ণ খুনের প্রমাণ মিটে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনই একটা ঘটনা ঘটে গেছে হায়দ্রাবাদে। এর আগেও কিন্তু মুম্বাইতে সেম একই রকম একটা ঘটনা শোনা গেছিল, আর এবার সেই একই ঘটনা আবার ঘটলো হায়দ্রাবাদে। মানে সত্যি কথা বলতে মানুষের চিন্তাভাবনা এখন কত নিচে চলে গেছে। হায়দ্রাবাদে রিসেন্ট ঘটে যাওয়া এই ঘটনা, একটা বাড়িতে দুজন বাস করত, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। এইবার সেই বাড়ির মেয়ের মা বাবা হঠাৎ পুলিশে গিয়ে কমপ্লেন করে যে তার মেয়েকে বেশ কিছুদিন ধরে পাওয়া যাচ্ছে না। এরপর পুলিশ তখন সেই মহিলার হাজব্যান্ডকে থানায় ডাকে এবং পুলিশের কায়দায় তার হাজব্যান্ডকে বিভিন্ন রকমভাবে জেরা করা হয়। প্রথমে তার হাজব্যান্ড বলে তাদের মধ্যে কিছু সাংসারিক কারণে ঝগড়া গণ্ডগোল হয়েছে এবং তারপরে তার ওয়াইফ বাড়ি থেকে বেরিয়ে যায় আর তারপরে তার কোনো খোঁজ নেই। কিন্তু এই কথা শুনে পুলিশ সম্পূর্ণভাবে বিশ্বাস করে না। তার হাজব্যান্ডের কথার মধ্যে কিছু ফাঁক খুঁজে পায় এবং তারপরেই পুলিশ তার হাজব্যান্ডের উপর খুব জোরাজোরি করে আর সেই পুলিশের প্রেসারে তার হাজব্যান্ড মুখ খুলতে বাধ্য হয়। তার আগে বলি, সেই মহিলার হাজব্যান্ড ডিফেন্সের কর্মী ছিল, তার মানে সেনাবাহিনীতে কাজ করত। সেই সময় সে ছুটিতে বাড়িতে এসেছিল। এবার সেই দিন সাংসারিক কারণে ঝগড়া গণ্ডগোল অশান্তি তৈরি হয় এবং সেই মুহূর্তে রাগে তার হাজব্যান্ড তখন বাড়িতে সবজি কাটার একটা চাকু নিয়ে তার বউয়ের পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। ব্যাস, কয়েক ঘন্টা পরেই তার মৃত্যু হয়ে যায়। সেই সময় সেই ছেলেটা বুঝতে পারে না যে কি করবে। অনেকক্ষণ চিন্তা করার পর ভাবলো যে বডি যদি কোনো জায়গায় যদি ফেলে দেওয়া হয় তাহলে যে কোনোভাবে পুলিশ খুঁজে পেয়ে যাবে আর সেখান থেকে যে কোনোভাবেই সে ফেঁসে যাবে। এবং তারপর তার মাথায় একটা চিন্তাই এলো যে বডিটাকে যদি কেটে টুকরো টুকরো করে সেটাকে সেদ্ধ করে যদি বাইরে ফেলে দেওয়া হয় তাহলে কোনোভাবেই এর কোনো প্রমাণ থাকবে না। এবং যথারীতি সে সেটাই করেছিল। বডিটাকে অনেকগুলো টুকরো করে কেটেছে, তারপরে অল্প অল্প করে প্রেশার কুকারে সেদ্ধ করেছে, সেদ্ধ করে দুই তিনটে প্যাকেটের মধ্যে পুড়েছে এবং তারপরে সেটা নদীর ধারে ফেলে দেয় যাতে কুকুরে খেয়ে নেয়। এই ঘটনা স্বীকার করার পরে পুলিশ সাথে সাথে এই ঘটনাস্থলে পৌঁছায় এবং সেখানে গিয়ে দেখতে পায় যথাযথিভাবে সেরকম প্যাকেট পড়ে আছে এবং সেখান দিয়ে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ বেরোচ্ছে। তো যাই হোক, এই ঘটনার পরে পুলিশ সাথে সাথে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং সেই ব্যক্তির এখন যথাযথ শাস্তির ব্যবস্থা চলছে। তো বন্ধুরা, আবারও একটা কথা বলবো, এখনকার দিনে মানুষের চিন্তাভাবনা কতটা নিম্ন পরিমাণের হয়ে যাচ্ছে আর এই ঘটনাগুলোই কিন্তু তার প্রমাণ। এবার আপনারাই বলুন, এই রকম মানুষের কি শাস্তি হওয়া উচিত, জেল না ফাঁসি? সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওতে আমি অরিন্দম ছিলাম। আর যারা যারা ভিডিওটা দেখলে, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থেকো। তো আজকের ঘটনাটা এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই দেখাবো অন্য একটা নতুন ভিডিওর সাথে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।